Welcome viewers, স্বাগত জানাচ্ছি আপনাদের হব মুভিজের আজকের এই নতুন ভিডিওতে। মুক্তি পেল আফরান নিশোর নতুন মুভি দাগির teaser. টিজারটি মুক্তি পায় এগারো মার্চে। টিজারটিতে আফরান নিশোকে দর্শক দেখতে পায় ভিন্নভাবে। টিজারটি দেখে যতটা বোঝা গেছে আফরান নিশোকে দেখানো হয়েছে জেলের আসামি হিসাবে। টিজারে আফরান নিশোর তিনটি লুক দেখানো হয়েছে। একটি লুকে তিনি ছিলেন জেলের আসামি এবং অন্য দুটি লুকে তাকে গ্যাংস্টারই মনে হয়েছে। মুভিতে আফরান নিশোর নাম হবে নিশান, তা টিজারেই নিশ্চিত করা হয়েছে। টিজারে আরও দেখানো হয় মুভিটি রিলিজ হবে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশে। টিজারে ছিল একটি ডায়লগ যেটা দেন আফরান নিশো নিজে, জেলের দাগ একবার যার লেগেছে সেই দাগি।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।
টিজারটি দেখে মুভির স্টোরি থ্রিলার টাইপই মনে হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকমই সব ওয়ার্ল্ড ক্লাস মুভির রেকমেন্ডেশন পেতে অবশ্যই হব মুভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।